একটা সময় বাঙালিদের প্রতিবেলার খাবার ছিল ভাত, সেজন্যই আমাদেরকে বলা হয় ভেতো বাঙালি। তবে সময়ের বিবর্তনে সকালের নাস্তায় ভাত খাওয়াটা এখন যেন বড্ড বেমানান হয়ে দাঁড়িয়েছে। ভাত দিয়ে যদি সকালের নাস্তা হিসেবে একটি ইউনিক এবং মুখরোচক রেসিপি তৈরি করা যায় তাহলে মন্দ হয় না কিন্তু, আর সেটি সবার কাছে বেশ গ্রহণযোগ্য হবে বটে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ইউনিক রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে ভীষণ মজাদার এবং মুখরোচক নাস্তার রেসিপি। সেজন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো ভাত। এরপর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ পরিমাণ। এখানে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। ক্যাপসিকাম আমার কাছে ছিল সেজন্য দিয়েছি, আপনারা টমেটো কুচিও দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম বেশ অনেকটা, 2 টেবিল চামচ পরিমাণ। 3টা শুকনা মরিচ হালকা ফ্রাই করে নিয়েছি মুচমুচে করে, তারপরে হচ্ছে এরকম গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া, অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে ময়দা দিবেন না, তাহলে টেস্টটা ভালো আসবে না। সামান্য 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব একটু সময় নিয়ে। এই যে এরকম আঠালো করে তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। 3টা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি 3টা ডিম নিচ্ছি ভেঙে 3টা বাটিতে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে একটু ব্রাশ করে কড়াইয়ের চারোদিকে ছড়িয়ে দিলাম। এখন হচ্ছে একটা চামচের সাহায্যে এভাবে করে গোল গোল করে 3টা শেপ দিয়ে নিলাম 3 কাপের মতো করে। তো এখন আরেকটা চামচের সাহায্যে এটাকে একটু সরিয়ে দিব পাতলা করে, মাঝখানটা একটু গত টাইপের রেখে তারপরে হচ্ছে চারদিকগুলো এভাবে করে আটকে দিব। আর আমি চাউলের গুঁড়াটা সেই জন্য ব্যবহার করেছি একটু আঠালো হওয়ার জন্য। এ পর্যায়ে হচ্ছে ডিম 3টা দিয়ে দিচ্ছি। ডিমের যে সাদা অংশগুলো সেগুলোকে এভাবে উঠিয়ে উঠিয়ে দিব যতটা সম্ভব। প্রতিটা আলাদা আলাদা করে আমি তৈরি করে নিচ্ছি, সেজন্য এই যে ডিমের অংশগুলোকে আলাদা করে দিলাম। এখন সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি উপর থেকে।
এরপর হচ্ছে সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও পারেন। তো দেখতে সুন্দর লাগবে সেই জন্য আমি দিলাম, আর খেতে অনেকটা ভালো লাগবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু একদম কমানো ছিল, তলা দিয়ে একদম পুড়ে যায়নি, সেজন্য আমি চুলার আঁচটা কমিয়ে তারপরে হচ্ছে ডিমের কুসুমটা সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে তুলে নিব। এই যে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার মুখরোচক ভাতের নাস্তা। তো সকালবেলাতে যদি এরকম একটা রেসিপি হয় তাহলে ভাত খাওয়া হবে, সাথে ডিমটাও খাওয়া হলো, সাথে একটু সবজিও খাওয়া হলো, আর খেতে কিন্তু বেশ মুখরোচকও হয়। তো এরকম ইউনিক রেসিপি হলে যে কেউ কিন্তু পছন্দ করবে। তো নর্মালি সকালের নাস্তায় কাউকে ভাত সাধলে কিন্তু খাবে না, এভাবে তৈরি করে দিলে অনায়াসেই খেয়ে ফেলবে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।